শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচকটি পঞ্চান্ন দশমিক দুই শূন্য পয়েন্ট বা এক দশমিক শূন্য আট শতাংশ বেড়ে পাঁচ হাজার একশো পঞ্চাশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে চারশো উনসত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় একত্রিশ দশমিক নয় নয় শতাংশ কম। ঢাকা শহরের বাসিন্দাদের গড় মাথাপিছু আয় পাঁচ হাজার একশো তেষট্টি ডলার, যা দেশের জাতীয় গড় দুই হাজার আটশো কুড়ি ডলারে প্রায় দ্বিগুণ। Dhaka Chamber of Commerce and Industry D C C I পরিচালিত ইকোনমিক পজিশন ইন্ডেক্স সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। ডিবিএন গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মতিন স্পিনিং মিলস দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে একশো ত্রিশ শতাংশ এর বেশি মুনাফা বৃদ্ধির রেকর্ড গড়েছে, যা মূলত বিক্রয় ও আয় প্রবৃদ্ধির ফলাফল। দুই হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে ব্র্যাক ব্যাংক এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ দশমিক আট ছয় কোটি টাকা সমন্বিত নিট মুনাফা করেছে, যা দুই হাজার চব্বিশ সালের পুরো বছরের মুনাফাকেও অতিক্রম করেছে। এর ফলে এটি Bangladesh এর প্রথম বেসরকারি ব্যাংক হিসেবে এক হাজার পাঁচশো কোটি টাকার মুনাফার মাইলফলক ছুঁয়েছে। ডোরিন পাওয়ার জেনারেশন অ্যান্ড সিস্টেমসের সমন্বিত মুনাফা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে ছিয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা মূলত এর সহযোগী প্রতিষ্ঠানগুলোর উল্লেখযোগ্য আয় থেকে এসেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।